হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে ইউনিক art গ্যালারি থেকে। আজকে আপনাদের কিছু ইউনিক কিছু কালেকশন দেখাবো। এখন আমরা সরাসরি কথা বলতেছি নাদিম ভাইয়ের সাথে। নাদিম ভাই, এখন কোনগুলা দেখাতে চাচ্ছেন বা কোনটা কত ইঞ্চি বাই কত ইঞ্চি?
এই যে ভাইয়া এগুলো আছে, এগুলো হচ্ছে অরিজিনাল হাতে আঁকা, মানে hand painting কিন্তু আপনার অরিজিনালি হাতে আঁকা painting. এটা ক্যানভাস কাপড়ের উপরে, হ্যাঁ ক্যানভাস কাপড়ের উপরে art করা।
সম্পূর্ণ হাতের কাজ আর কি।
আর ফ্রেমটা হচ্ছে কেরোসিন কাঠের, এটা ঘুনে খাবে না, পচবে না, নষ্ট হবে না। আর কালারের গ্যারান্টি আছে, কালার নষ্ট হবে না, আপনি ভিজা কাপড় দিয়ে বা শুকনো কাপড় দিয়ে মুছতে পারবেন।
জি, তাহলে এই বুটটা আপনার কত বাই কত ইঞ্চি এটা?
এটার সাইজটা হচ্ছে এগারো বাই উনিশ ইঞ্চি।
জি, তাহলে এটা আপনার সম্পূর্ণ একদম গ্রাম অঞ্চলের দৃশ্যগুলো, এগুলো আপনি দেখতে পাবেন।
জি, এটা এগারো বাই, যে এখানে আরো কালেকশন আছে আমি একটু দেখি।
আর জি, এটা কালারগুলো দেখেন আপনারা।
যেমন এগুলো আছে আপনার পুরান ঢাকা টাইপের, পুরান ঢাকা এই টাইপের কিছু painting আছে, এগুলো দেখতে পারেন। একবারে ন্যাচারাল কাজ কিন্তু, এগুলো কিন্তু সচরাচর দেখতে পারবেন না। তো এখানে আছে কিছু অ্যাবস্ট্রাক্ট টাইপের painting, যেমন এই একটা আছে, এই একটা আছে। আমাদের কাছে,
আপনারা যদি আরো কালার দেখতে চান তাহলে অবশ্যই ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, তাহলে ওনারা
হ্যাঁ আমাদের কাছে একশো প্লাস কালেকশন আছে এই সাইজটার মধ্যে। তো এই সাইজটার প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা এই সাইজ, যেইটা নিবেন সাতশো টাকা পড়বে।
মাত্র সাতশো টাকা না?
তারপরে এটা থেকে আরেকটা বড় সাইজ আছে ষোলো বাই বিশ ইঞ্চি।
বড় সাইজ, জি।
এটা হচ্ছে ষোলো বাই বিশ ইঞ্চি, এটার মধ্যেও কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে।
এটা সাইজটা অবশ্যই মনে রাখবেন ষোলো বাই বিশ ইঞ্চি।
ষোলো বাই বিশ ইঞ্চি, এটার প্রাইসটা দিতেছি মাত্র আটশো টাকা, এইট হান্ড্রেড।
জি, তাহলে এটা প্রাইসটা কত দিচ্ছেন? মাত্র আটশো টাকা।
হ্যাঁ সেম ক্যাটাগরি, এটাও ক্যানভাস কাপড়ের উপরে, আর ফ্রেমটা হচ্ছে কেরোসিন কাঠের। এটার মধ্যে সিনারি, অ্যাবস্ট্রাক্ট, মক্কা, হ্যাঁ মক্কা মদিনা, এই যেগুলা, এগুলোও দেখতে পারেন।
জি,
এগুলো আছে, যে এখানেও কিছু গ্রাম অঞ্চলের কিছু দৃশ্য আছে, এগুলো দেখতে পারেন। তো আপনারা যারা এগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে আমরা আরো পিক দিব না। সত্তর আশি পিসের মতো কালেকশন আছে আমাদের বিভিন্ন সাইজের।
ঠিক আছে। যে আপনারা যারা নিতে চান অবশ্যই তাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, তারা অবশ্যই কালারগুলো দেখাই দিতে পারবে।
এটা সাইজটা হলো ষোলো বাই বিশ ইঞ্চি, প্রাইস পড়বে মাত্র।
বিশ ইঞ্চি প্রাইসটা থাকছে মাত্র আটশো টাকা। জি
এটা থেকে আরেকটা বড় সাইজ আছে বাইশ বাই আঠাইশ ইঞ্চি, এই যে সাইজটা
জি, এটা সাইজটা হলো আপনার বাইশ বাই আঠাশ ইঞ্চি।
বাইশ বাই আঠাইশ ইঞ্চি,
জি, তাহলে এটা প্রাইসটা কত দিচ্ছেন?
এই সাইজটা রাখতেছি আমরা মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। জি
আর যারা হোয়াইট ফ্রেমে নিতে চাচ্ছেন তাদের জন্য এই সাইজটা আছে সেম সাইজই, এই এটার প্রাইসটা মাত্র একশো টাকা একটু বেশি পড়বে হোয়াইট ফ্রেমের কারণে, এটা চোদ্দশো টাকা পড়বে, চোদ্দশো টাকা, বাইশ বাই আঠাইশ ইঞ্চি।
জি জি, তার মানে এটার প্রাইস থাকছে চোদ্দশো টাকা। জি, তাহলে এটা সাইজটা কি থাকতেছে? বাইশ বাই আঠাশ ইঞ্চি। সাইজটা আপনার অবশ্যই মনে রাখবেন।
শুধু ফ্রেমের কারণে দামটা কম বেশি।
আর কাঠটা কিন্তু অবশ্যই কেরোসিন কাঠের কাঠ।
কেরোসিন কাঠের, এটা ঘুনে পচবে না, নষ্ট হবে না,
জি জি। আচ্ছা ভাই, তাহলে কি আপনি এই কালারগুলো কি ওঠার কোনো চান্স থাকে?
না কালার নষ্ট হবে না, কালার গ্যারান্টি আছে।
কালার গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। জি
আপনি পরে ধুলাবালি তো পড়বেই ঢাকা শহরে, এই যে এগুলো ডাস্টার একটা কিনে নেবেন বা শুকনা কাপড় দিয়ে মুছে রাখবেন, তাহলেই হবে।
জি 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 ওকে। আচ্ছা, তাহলে এগুলার অবশ্যই কালার পাবেন, প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা এক একটা বোর্ডের এক একটা ডিজাইন পাবেন।
বিভিন্ন বিভিন্ন ডিজাইনে আছে।
অবশ্যই কালারগুলো দেখতে চাইলে অবশ্যই তাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনি নক করবেন।
ওকে, তারপরে এটা থেকে আরেকটা সাইজ বড় দেখাচ্ছি আমরা।
জি জি
এটা সাইজটা হচ্ছে বিশ বাই চল্লিশ ইঞ্চি, পুরান ঢাকার একটা দৃশ্য।
ওয়াও, এটা খুবই সুন্দর। জি জি তাহলে এটা আপনার এটা সাইজ কত সাইজ?
এটা সাইজটা হচ্ছে বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি।
এটা হলো বিশ বাই চল্লিশ ইঞ্চি।
জি, আর এটার প্রাইসটা পড়বে মাত্র আঠারোশো টাকা।
জি, মাত্র আঠারোশো টাকা।
এই যে এটার মধ্যে আরো কালেকশন আছে, আমরা একটু কালেকশন গুলো দেখাই দিচ্ছি আপনাদের।
খুবই সুন্দর কালেকশন।
এটা আছে একটা শিপ, এটা আবার লম্বা হবে।
জি
আর এটা এটা আছে একটা ফ্লাওয়ার, এটা আছে অ্যাবস্ট্রাক্ট। এরকম আরো কিছু কালেকশন আছে। এই যে এখানে আছে পুরান ঢাকা, এটা আছে একটা জাহাজ, এটা আছে একটা রিক্সা, এটা আছে একটা রিক্সা।
জি
ঠিক আছে, এই সাইজটার মধ্যে আরো কিছু কালেকশন আছে, যদি আপনারা কন্ট্যাক্ট করেন তাহলে আমি আরো কালেকশন দেখাই দিব।
জি অবশ্যই যদি আপনার এই কালারগুলো আরো দেখতে চান তাহলে অবশ্যই তাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, কালারগুলো অবশ্যই আপনাদের দেখাই দিতে পারবে।
এটা সাইজটা আবার বলি, এটা সাইজ হচ্ছে বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি, আর প্রাইস পড়ে মাত্র আঠেরোশো টাকা,
জি, সাইজটা হলো আপনার বিশ বাই চল্লিশ ইঞ্চি, প্রাইস মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা পড়ে।
জি,
তো এটা থেকে আরেকটা সাইজ বড় আছে, এটা হচ্ছে আপনার আঠাইশ বাই চল্লিশ ইঞ্চি, আঠাইশ বাই চল্লিশ।
আঠাশ বাই চল্লিশ ইঞ্চি। জি, এই এই যে দেখেন কি সুন্দর কালেকশন, ওয়াও।
এই যে
দেখেন এটা সাইজটা থাকতেছে মাত্র
আঠাইশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি।
আঠাশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি। এটা প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইসটা দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকা।
এই যে কালেকশন গুলো দেখেন, জাস্ট ওয়াও ওয়াও কালেকশন।
জি দেখেন কালেকশনগুলো, ওয়াও খুবই সুন্দর কালেকশন। দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন কি সুন্দর কালেকশন। আর এটার মধ্যে ধরেন এটা যেমন গ্রাম বাংলার দৃশ্য দেওয়া আছে, আর যারা আরবি কালেকশন গুলো চান অবশ্যই আরবি কালেকশন গুলো দেওয়া যাবে। নাদিম ভাই এই আরবি কালেকশনটা একটু দেখান।
হ্যাঁ ওইটার সাইজটা আবার একই এক সাইজ বড়।
জি, এটা সাইজটা আবার এক সাইজ বড়। এটা সাইজটা কত থাকতেছে?
এটার সাইজ থাকতেছে হচ্ছে আঠাইশ বাই আটচল্লিশ ইঞ্চি।
এটা আঠাশ বাই আটচল্লিশ ইঞ্চি। এটা হলো আরবি প্রিন্টের, আরবি লেখা আছে, ঠিক আছে।
হ্যাঁ, ক্যালিগ্রাফি আছে এটার মধ্যে, এই যে ন্যাচারাল দৃশ্য আছে,
যারা আরবি লেখা চান এগুলো দেওয়া যাবে। দেখেন এই যে এটা হলো আপনার ন্যাচারাল দৃশ্য।
সবচেয়ে বড় সাইজ এটা।
জি, তাহলে নাদিম ভাই এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইসটা দিচ্ছি মাত্র তিন হাজার দুইশো টাকা।
মাত্র তিন হাজার দুইশো টাকা।
হ্যাঁ, এটার মধ্যে কয়েকটা কালেকশন আমি একটু বের করে দেখাই, যেহেতু বড় সাইজ।
জি দেখেন এটার মধ্যে কিছু ডিজাইন আছে বা কালার আছে, আপনি চাইলে নিতে পারেন।
জাহাজের কালেকশন আছে একটা।
এই দেখেন
এটার মধ্যে গ্রামের দৃশ্য আছে আমাদের কাছে, ভিতরে আছে বড় সাইজ, তো এই কারণে আর কি দেখাইতে পারলাম না বেশি।
এটা। জি।
এই পেন্টিংগুলোর সাইজ বা এই কালেকশনগুলো যারা আরও দেখতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন অথবা ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্কটি দেওয়া আছে, তো এখান থেকে চেক করে নেবেন। ধন্যবাদ।